আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে চেয়েছিলেন বৃষ্টির দিনে কিভাবে ফুইপার পানি বের হয় এবং ফুইপারের কাজটা কি। আজকে আমি আপনাদেরকে এটা বুঝিয়ে দিব কিভাবে ফুইপার থেকে পানি বের হয়। এটা হচ্ছে অটো গাড়ি, এই যে দেখতে পাচ্ছেন পুরাটাই অটো, এই যে সিস্টেম অটো, পুশটা স্টার্ট আর হচ্ছে সব কিছুই অটো। এই যে হচ্ছে দরজা, এটি হচ্ছে সুইচে। যারা অটো গাড়ি শিখতে আগ্রহী তারাই আমার সাথে যোগাযোগ করবেন। এই যে হচ্ছে আমার গাড়ি দেখেন, এটা হচ্ছে মিউজিক সিস্টেম বাড়ানো কমানো, এটা হচ্ছে গান চেঞ্জ করার, আর এটা হচ্ছে আপনার গিয়ার লিভার। এই যে অটো দেখতে পাচ্ছেন আপনারা গিয়ার, এই যে পিতে পার্কিং, আরতে ব্যাক গিয়ার, এনতে নিউট্রাল, ডিতে হচ্ছে সামনে যাবে। আপনারা যখন গতি সাইডে তুলবেন তখন ওই যে প্লাসে দিতে হবে, দিয়ে গিয়ার বাড়াই দিতে হবে আর কি। এটা সাইডের উপরে, এটাকে ওটিপি বলে। আর মিনাল গাড়ির চেয়ে অটো গাড়ি কিন্তু চালানো অনেকটা খুবই ইজি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু কন্ট্রোল সিস্টেম মাত্র দুইটা, এটা হচ্ছে অ্যাক্সেলেটর আর এটা হচ্ছে ব্রেক। এই দুইটাই কিন্তু মেইন জিনিস গাড়ির মধ্যে, ঠিক আছে? আপনারা যারা শিখতে আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করুন। অটো গাড়ি একদম ক্লিয়ারলি আপনাদেরকে আমি শিখিয়ে দিব। এই দেখুন গাড়ি প্রথমে স্টার্ট দেওয়া কি মানে, এই যে ব্রেকে চাপ দিয়ে তারপরে দেখুন এখানে একটা সবুজ বাতি জ্বলেছে। যদি ব্রেক ছেড়ে দেই তাহলে কিন্তু বাতিটা নিভে গেল। তার থেকে কি করতে হবে আমাদের, এই যে বাতিটা ধরে ব্রেকটা পাড়া দিয়ে ধরলে সবুজ বাতি জ্বলে, এভাবে চাপ দিতে হবে। গাড়ি স্টার্ট হয়ে গেছে, গাড়ি স্টার্ট হয়ে গেছে। এই দেখুন বাতিটা লাফ পাচ্ছে, গাড়িটা কিন্তু তেলে আছে। এখন একটা পিক আপটা বাড়ি দিব। এই তো কিন্তু গাড়িটা কিন্তু দেখুন এই বাতিটা কিন্তু অফ হয়ে গেছে, হলুদ বাতিটা লাফ পারতো এটা অফ হয়েছে, তার মানে কি গ্যাসে চলছে। আপনারা যারা অটো গাড়ি শিখতে আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করুন। আর আপনাদেরকে মূল বিষয়টা দেখাই, এই যে এটা হচ্ছে ফুইপার, এই দেখতে পারবেন সব সব গাড়িতেই এই দুইটা আছে। এটা হচ্ছে লাইটের ফাংশন, এক গাইড দিবেন আপনি পার্কিং জ্বলবে, এই যে পার্কিং, আরেকটা দিবেন এই যে হেডলাইট জ্বলছে, আর এভাবে অফ করবেন। নিচে উপরে করলে ডিমার। আবার ইন্ডিকেটর হচ্ছে এই যে ডানে দিবেন, এই যে ডানের ইন্ডিকেটর দেখছেন ডানে দেখাচ্ছে, এই যে আপনি কিন্তু ডানে দিলেন, এই যে সোজা করবেন অফ, আবার বামে দিবেন, বামে দিলে কিন্তু এই যে বামের ইন্ডিকেটরটা দেখাবে, ঠিক আছে? এটার কাছে হলো।